শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ঠাকুরের কৃপায় সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ঠাকুরের কৃপায় সুস্থ আছি, ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো অনেকদিন পর পর তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করছি, তো তার জন্য সরি চেয়ে নিচ্ছি, যার কারণ কিছু কিছু বিপদ আপদ এমন চলে আসে না যে তার জন্য আর কি একটু অসুবিধা হয়ে যায়। তো তোমাদের সঙ্গে একটা ছ সাত দিন আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম যে রক্ষা মায়ের পুজো, তো সেটা তো র নিয়ে বেরিয়েছিলাম সন্ধ্যেবেলায়। তো তারপরের দিন যে পুজোটা হয় আর কি, তো সেই পুজোর ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে দেখো আমি কিন্তু মানে মায়ের জোগাড়গুলো করে দিচ্ছি। তো আমি কিন্তু ফার্স্ট এসেছিলাম, ফল টল কাটলাম। আর ওই দিকে যে আর একটা দিদি বসে রয়েছে লাল রঙের কাপড় পরে, তো ও ওই দিদি আর আমি আর কি করছিলাম, মানে ফল টল কাটছিলাম। তারপরে ওই যে বসে আছে কাকিমা, ওই কাকিমা এসে আর কি আমাদের সঙ্গে আবার ফল টল কাটতে সাহায্য করলো। আর এইদিকে দেখো সবাই বসে আছে পুজো দেখবার জন্য, আমার বর, ছেলে, যে একটা পাশের বাড়ি কাকা, আমার একটা জা আছে, জায়ের ছেলে, আর এই যে ওই যে দিদিটা রয়েছে ওই দিদিটা। আর এদিকে আর কি যারা প্রসাদ মানে পুজো দিতে আসে তাদের পুজোগুলো নিয়ে নিচ্ছি, কারণ এখানে আর কি থালা মানে যারা তো রেকাবি করে আসছে পুজো দিতে, সেই রেকাবিগুলো রাখা হয় না, অনেক সময় হারিয়ে যায়। এত এত পুজো পড়ে দেখতেই পাচ্ছ কত ফল আর কি পড়েছে। কিছুটা আমরা কেটেছি, অনেকটা কেটেছি, তো আরও হবে আর কি। তো তোমাদের সঙ্গে আশা করি ভিডিওটা শেয়ার করবো, তখন বুঝতেই পারবে। সব ঢেলে নিচ্ছি। আর ভিডিওটা কিন্তু করে দিচ্ছে আমার ভাসুরের মেয়ে, মানে দাদার মেয়ে। তো ও কিন্তু আমাকে মাঝে মাঝে ভিডিও করে দেয়, ওকে যখন বলি যে একটু ভিডিও করে দে, তো ভিডিও করে দেয়। তো দেখতেই পাচ্ছ এখানে মানে সেরকম এখনও পর্যন্ত লোকের ভিড় নয়, তো একটু পরে অনেক ভিড় হবে, তোমাদের সঙ্গে শেয়ার করা শেয়ার করব। আর এখন কিন্তু পুজো বসেও গেছে, আর আমাদের সব জোগাড় টোগাড় হয়েও গেছে। তো যেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব বলেছিলাম এই ভিডিও ব্লগে, তো সেটাই যে মায়ের হঠাৎ করে কি হয়ে গেছিলো, তো তার জন্য আমি এতদিন ভিডিও দিতে পারিনি।
ওম হরিয়ম তৎসৎ, ওম হরিয়ম তৎসৎ, ওম হরিয়ম তৎসৎ।
তো মায়ের হঠাৎ করে এই পুজোতে কিন্তু মা এসেও ছিল, আমাদের এই জোগাড় করে দিয়েছে।
নমঃ শ্রী ভগবত বাসুদেবায় নমঃ।
তো সে তখন থেকে আর কি মায়ের শরীরটা খারাপ।
ওম নমঃ শ্রী ভগবত বাসুদেবায় নমঃ।
তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম বাবার চোখ অপারেশন হয়েছিল, কিন্তু তারপরে আমি ওখানে এক সপ্তাহ দেড় সপ্তাহ মতন ছিলাম।
ওম নমঃ শ্রী ভগবত বাসুদেবায় নমঃ।
তারপরে বাবা মাকে নিয়ে আমি আমার শ্বশুরবাড়িতে আসছি পুজোর উপলক্ষে। তো তারপরে বাবা মা চলে যায়, হচ্ছে আমাদের পুজোটা হয়েছিল মঙ্গলবার, হ্যাঁ, বাবারা হচ্ছে বৃহস্পতিবার চলে যায়।
হোমের বেলপাতা আলাদা বাছা আছে? আলাদা বাছা। তাহলে এগুলো থাকুক এর মধ্যে। হ্যাঁ।
আর তারপরের বৃহস্পতিবারে মায়ের হঠাৎ করেই একটা স্ট্রোকের মতন হয়ে যায়। তো ঠিক আছে, তো আমাকে ফোনে জানায় আমার মামা যেরকম তোর মায়ের এক, মানে আমি ফোন করেছিলাম বাবার ফোনে, তো তখন থেকে আমার মামা ফোনটা ধরে। তো মামা ফোনটা ধরে আর কি বলে যে মায়ের এরকমটা অবস্থা, তো তোকে অত টেনশন করতে হবে না। তো যাই হোক, বিকালের দিকে আবার ফোন টোন করি, তখন শুনি যে হসপিটাল থেকে মাকে বাড়ি নিয়ে চলে এসেছে, মা এখন সুস্থ আছে। তো তারপরের দিন মানে শুক্রবার আবার যখন সকালে আমি ফোন করি, তখন কিন্তু মা সুস্থই ছিল, ভালোও ছিল। তো আমার মাসির মেয়ে বলে যে মাসির কাছে কি যেতে হবে? আমি বললাম না, মা এখন ভালো আছে, তোকে আর যেতে হবে না।
তারপর বাবা বলে ভালো আছে, মায়ের সঙ্গেও কথা হয় ভালো আছে। তো হঠাৎ করে আমার মানে শাশুড়ি আর কি বাড়িতে আসে, তাও আমি আর আমার শাশুড়ি মা টিফিন খেতে বসি, যা ছিল না, যা সেই দিনই বাপের বাড়ি গিয়েছিলো, ওখানে পুজো ছিল বলে। তো খেতে বসি, তখন হঠাৎ করে আমার বাবা ফোন করে আমাকে যে তোরা তোকে বলতে বাধ্য হচ্ছি, তুই চলে আয়, তোর মায়ের আবার খুব শরীর খারাপ, বাড়াবাড়ি, আবার মানে ওখানে একটা হসপিটালে ভর্তি করতে হবে। তো আমার শাশুড়ি মা তো কান্নাকাটি শুরু করে দেয়, মানে কি বলবো পরিস্থিতি। তারপরে মা বলে, মানে আমার শাশুড়ি মা বলে যে চ তুই আর আমি চলে যাই। আর হচ্ছে তোমাদের দাদাভাই বাড়িতে ছিল না, দাদাভাইয়ের একটা বন্ধু বাবা আর কি মারা গিয়েছিলো সেই দিনই, তো সেই জন্য সে শ্মশানে গিয়েছিলো। তো ওখানে তো কাজকর্ম মানে সম্পূর্ণ না হলে বাড়িতে আসতে পারবে না, তো সেই কারণে তোমাদের দাদাভাই আর কি একটা গাড়ি করে দেয়। তো তারপরে আমরা চটচট আর কি জামা কাপড় গুছিয়ে আমি আর আমার ছেলে আর আমার শাশুড়ি মা বেরিয়ে যায়। তো ততক্ষণ কিন্তু আমার মামা আর আমার বাবা নিয়ে চলে গেছিলো মাকে হসপিটালে। তো তারপরে যাই, তারপরে ওখানে যাওয়ার পরে ওখানে ভর্তি একদিন ছিল। তো তারপরে ভর্তি হওয়ার পরে বাড়ি চলে আসে। তো বাড়ি চলে আসার পরে ঠিক ছিল, তারপর দিনে আবার ওরকম মানে কী বলবো তোমাদেরকে, সেই অবস্থাটা বলতে গেলে মানে একটা অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো যাই হোক, এখন মা সুস্থ আছে, ভালো আছে। আমি এখন শ্বশুরবাড়িতে নিয়ে চলে এসেছি। তো তারপরে আসার পরে আবার আমার শরীর খারাপ হয়ে যায়। তো সেই কারণেই আর কি নানা রকম ঝামেলার জন্যই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করা হয়নি। তো প্রায় এক মাস পরে শেয়ার করছি। পুজো হয়েছে বৈশাখ মাস, আর এখন কিন্তু আষাঢ় মাস চলছে। তো যাই হোক, আর এদিকে কিন্তু পুজো হয়েও গেছে, মানে অনেকটা শেষের পথে, এখন হোম টোম হচ্ছে। তো এখানে পাটা বলিও হয়, কিন্তু আমি দেখি না, কারণ আমার মানে মানে কি বলবো, পাটা বলি আমি দেখতে পাই না, সহ্য হয় না আমার, মাথা টাথা ঘুরে, গা হাত পা কাঁপে, তো সেই কারণে। তো এখানে আর কি দাদাকে বলছি যে আমাকে একটু হোমের টোকা দিয়ে দাও না গো। তো কালকে থেকে বসেছিলাম, নিয়ে কিন্তু যেহেতু ছেলে আছে ওখানে খুব তাড়াতাড়ি ঘুমটা করে, সেই জন্য বাড়ি গিয়েছিলাম, তো সেই জন্য একটু লেট হয়ে গেছিলো। তো এখানে পুজো করে ওই যে রথটা নিয়ে আমরা সন্ধ্যাবেলায় গিয়েছিলাম, তো সেই রথও যাবে আমাদের বাড়ির কাছে ওই কী বলে রুইদাসতলা আছে, তো সেই রুইদাসতলার ওখানে চলে আসবে। তো এখানে এখন শান্তির জল দিচ্ছে, আমরা শান্তির জল নিচ্ছি।
পাচ্ছি তো না।
আর চলো এখন চলো ভিডিওটা দেখো, অনেক বক বক করলাম। তারপরে আমাদের ওখানে যখন রথ নিয়ে যাবে তখন তোমাদের সঙ্গে
মামা একটু জোরে ছোড়ো। ও মামা জোরে ছোড়ো।
ছুটছে।
হয়নি তো।
ঠিক আছে।
হোমের ঠেকা পাওয়া যাবে না, একটু দাও।
ওম শান্তি ওম শান্তি শান্তি ওম শান্তি।
না না ঠাকুরমশাই এদিকে এবার দিয়ে দিন তো।
মনস্কতা শান্তি ওম শান্তি।
তো এখানে দেখো তোমাদেরকে যেটা বললাম যে রটা নিয়ে আসবে, এখানে কি বেলতলার এখানে পুজো হবে। তো বেল গাছটা পড়ে গেছে, তো অনেক দিনকার যেহেতু গাছ, তো বেল গাছটা প্রায় দু তিন বছর আগে পড়ে গেছে। তো কিন্তু তারপরেও আর কি মানে ওই বেল গাছের যে কাঠগুলো ওখানে রাখা হয়েছে, আর ওই জায়গাটা ওইভাবেই পুজো করা হয়। আর ওই যে র নিয়ে চলে এসেছে, আর আমার শাশুড়ি মা সব ফল টল জোগাড় করে দিয়েছে, আর আমি আলপনা দিয়ে দিয়েছিলাম। আর আমি এই তিন বছর হচ্ছে আর কি মানে ঠাকুরের এই মানে রক্ষা মায়ের আর কি এখানে জোগাড় টোগাড় করছি। তো আমার বেশ ভালোই লাগে জানো তো, যে আমার ঠাকুর জোগাড় টোগাড় করতে। অনেকে আমাকে গাঁয়াও মনে করে যে একটু মানে আগেকার যুগের মতন ঠাকুর দেবতা এইসব আর কি। তো আমার তাতে কিছু যায় আসে না, কারণ আমার যেটা ভালো লাগে আমি তো সেটাই করবো বলো। হ্যাঁ, অনেকে অনেক কিছু ভালো লাগে, তো আমার যেগুলো ভালো লাগে আমি সেগুলোই করি। তো এমন কিছু করি না যেগুলো খারাপ হয়। তো তো যাই হোক, তোমরা পুজোটা দেখো, তারপরে কথা বলছি।
ওইদিকে সরিয়ে দিই।
হ্যাঁ, ওই সামনে দিকে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে। হ্যাঁ।
এই যে
হুম। বেল গাছ তৈরি করা খুব কষ্ট হয়, আর এমনিতে এখানে মাঝে মাঝে জায়গা হয়ে যায়, লাগালেও হয় না।
না সত্যি।
ওম সদ্য পাদক সসন্তরি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গে পরমাগতি ওম মা সুরধনি পতিত পাবনী গঙ্গে ওম মা সুরধনি পতিত পাবনী গঙ্গে ওম মা সুরধনি পতিত পাবনী গঙ্গে ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূর্য সাধু বিষ্ণু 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 অপবিত্র পবিত্র বা সর্বস্ত্র গত বিভাজ সুৎকলিত কুশল সর্বজন্তর শ্রী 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 ওম মাধব মাধব বাচি মাধব মাধব সন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব মাধব মাধবম ওম মঙ্গল ভগবান বিষ্ণু মঙ্গলম গণধ্বজ মঙ্গল পুণ্ডরীকাক্ষ মঙ্গলায় তনহরি সর্বমঙ্গল মঙ্গলম বরদং বরদং শুভং নরং নমস্কৃতং সর্বকর্মণি কারয়েত। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পে ছায়াউকিরণ ফট স্বাহা। আসন মন্ত্র সমীর বিষ্ণু ঋষি সুদর্শন গুরুদেবতা আসন বিষ্ণু বিনিয়োগম এতকং শ্রী রাম সত্য কমলাসন বৃত্তিত্ব ধীতরগত ধীরন্তং ধারয় মা নিত্যং পবিত্রং কুরু আসনম বামে গুরু বন পরম গুরু বন পরস্ত।
তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করো, আর তোমাদের বন্ধুদের সাথে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রামে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা অল বাটনে ক্লিক করো যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমরা পাও। তো পরের দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা।